আমি আগে ধান চাষ করতাম, গম চাষ করতাম। 2 বছর আগে আমি 2 বিঘা তুলা চাষ করেছিলাম। তুলা চাষ করে আমি ধান চাষের চাইতেও অনেক লাভবান হয়েছি, ওই জন্যই আমি তুলা চাষ করেছি। এবার আমি নিজেই 4 বিঘা তুলা চাষ করেছি। এখানে 13.5 বিঘা আছে। এখানে 13.5 বিঘার মধ্যে আমার নিজের 4 বিঘা পার্সোনাল, এটা আমার। আরও পাশে কিষান আছে, এদেরও কেউ 2 বিঘা, 4 বিঘা, 5 বিঘা এভাবে আছে। তো আমি বিঘা প্রতি এখানে খরচ 10,000 থেকে 12,000 টাকা করি। 10,000 থেকে 12,000 টাকা করে আমি 15 মণ 16 মণ তুলা এখান থেকে ফলাই পারবে, মানে বিঘা প্রতি। তো আমার 4,000 টাকা যদি রেট পাই, ধরেন 15 মণ তুলা যদি হয় 60,000 টাকা পাই এখানে। তো আমার ধরেন যে 10,000 আর 10,000 বাদ দিন জমি খরচ, 20,000 বাদ দিন আমার 40,000 টাকা টিকে। ধান চাষ করে দেখা গেল যে আমার 2 মণ ধান টিকে না এখন, কি তাহলে কাঁইটা টিকে কোনো রকম। ওখান থেকে আমি ওই জন্য সরে এসে তুলা চাষের জন্য লেগেছি। উন্নয়ন বোর্ড থেকে আমাকে সার বিষ দেয়, সম্পূর্ণ দেয় না, তবে দেয়, ওরা অনেকে দেয়, সহযোগিতা করে। আমরা লেবার খাটাই, পানি হাল খরচ এগুলো আমরা নিজে থেকেই করি। সার বিষটা ওরা দেয়, তারপরেও আমরা ওই লেবার থেকে, পানি থেকে, এগুলো থেকে আমরা এই খরচটা করি আর কি।
14 সাল থেকে করছি আমি। 14 সাল থেকে তুলা আলা বডি বিচি দেয়, তুলা আলা বডি সার পানি দেয়, তুলা আলা বডি আপনার বীজ ইলে যায়, তুলা নিয়ে যায়। টাকা পয়সার অসুবিধা হয় না, দুদিন গেলেই টাকা দিয়ে দেয়। আপনার এই পর্যন্ত আমি তুলাটা চাষ করেছি, আগে হাল বেহেছি, তারপরে বীজ দিয়েছি, তারপরে ঘাস মারা বীজ দিয়েছি, তারপরে দুবার সার দিয়েছি। আর কীটনাশক দিলে বীজ টিজ দেওয়াই লাগে 15 দিন 20 দিন, 15 দিন 8 দিন।
আমরা এই জমিটা বড় গাছ আছে, যে ছোট আরও কাটিমনের গাছ লাগিয়ে রেখেছি, এ কারণে কোনো চাষাবাদ করতাম না। এই বিশ্বজিৎ ভাই আসার কারণে উনি এসে বললো যে ভাই এই জমিটাতে যদি চাষবাস করেন কিছু টাকা পাবেন না পড়ে থেকে। তখন আমরা ওই ভাই পরামর্শ দিল তুলা লাগার জন্য। এই যে তুলাটা লাগিয়ে ধরেন অফিস থেকে ভাইরা সার দিয়েছে, বীজ দিয়েছে, আমাদের এ পর্যন্ত কোনো টাকা খরচ হয়নি। পানিটাই আমাদের খালি খরচ, আর বাদ বাকি ওই ভাইরাই অফিস থেকে সব কিছু পরিচালনা করে। যখন যখন বীজ দিতে বলে বীজ দিই, ওই ভাইরা দিয়ে যায় এসে বীজ, আমরা খালি স্প্রেটা করি। তো এই চালানে আমি 7 মণ তুলা তুলেছি, আবার 10 দিন পর ফের আল্লাহ দিলে 7 মণ তুলা আমি তুলতে পাবো, আবার ফের পরবর্তীতে পাবো। মানে এই যে ফুটেছে, আপনারা এখন না এসে দুদিন আগে এলে দেখতেন ভুঁই ভরেছিল তুলাতে, একবারে এই তুলা। এখন 10 দিন পর এসে দেখছেন আবার এসে ভুঁই ভরে যাবে তুলাতে, এই বলটা ফাইটে। তো আমরা মনে করছি খুবই উপকারিত। আমি খালি করিনি, আমাদের গ্রামে আরও যে জমিগুলা পড়ে থাকতো ওই ভাই পরামর্শ দিয়ে দিয়া এই যে কৃষি পণ্যগুলা এভাবে দিয়া আমরা সহযোগিতা করে আমরা বর্তমানে এখন দেখতে পাচ্ছি উপকারিত। এই যে একঠে আমাদের তুলাটা জমা করছি লিবেই, একসাথে টাকাটা পাবো, যে কোনো একটা গরু কিনতে পারবো কিংবা একটা ছাগল কিনতে পারবো, আমরা খুব খুশি। মানে এই ভাইয়ের ইয়াতি আমরা সহযোগিতা নিয়ে, আর ভাই আমাদের খুব হেল্প করে।